আজকের ভিডিওতে আমরা দেখব চুয়াডাঙ্গা জেলার বিখ্যাত দশজন ব্যক্তি। এ তালিকায় দশ নম্বরে রয়েছে বাংলাদেশি একজন ইসলামী পণ্ডিত ও লেখক আবু সাঈদ মোহাম্মদ ওমর আলী। তিনি জন্মগ্রহণ করেন উনিশশো পঁয়তাল্লিশ সালের পয়লা অক্টোবর চুয়াডাঙ্গায়। এরপর নয় নম্বরে রয়েছে উনিশ শতকের অন্যতম প্রধান বাঙালি উপন্যাসিক সুরেন্দ্র মোহন ভট্টাচার্য। তিনি জন্মগ্রহণ করেন ঊনবিংশ শতাব্দীতে চুয়াডাঙ্গা জেলায়। আট নম্বরে রয়েছে একজন বাংলাদেশি মহিলা চলচ্চিত্র অভিনেত্রী ও পরিচালক নাজনীন হাসান চুমকি। তিনি জন্মগ্রহণ করেন চুয়াডাঙ্গা জেলায়। তার উল্লেখযোগ্য সিনেমাগুলো হলো পুতুল কথা, রাত জাগা ফুল, লালন ইত্যাদি। এরপর সাত নম্বরে রয়েছে বিশিষ্ট রাজনীতিবিদ, শিল্পপতি ও সাবেক সংসদ সদস্য মোজাম্মেল হক। তিনি জন্মগ্রহণ করেন চুয়াডাঙ্গা জেলায় উনিশশো আঠাশ সালের চার সেপ্টেম্বর। চুয়াডাঙ্গা জেলার বিখ্যাত ব্যক্তির মধ্যে ছয় নম্বরে রয়েছে বাংলাদেশের বাউল শিল্পী ও সুরকার খোদা বক্স সাই। তিনি জন্মগ্রহণ করেন উনিশশো আঠাশ সালের বারোই এপ্রিল চুয়াডাঙ্গা জেলায়। তার রচিত বাউল গানের সংখ্যা নয়শো পঞ্চাশটি। পাঁচ নম্বরে রয়েছে উনিশ দশকের একজন বিখ্যাত বাংলাদেশি অভিনেত্রী ও প্রযোজক টিনা খান। তিনি জন্মগ্রহণ করেন উনিশশো ছেষট্টি সালের পঁচিশে মে চুয়াডাঙ্গা জেলায়। তার উল্লেখযোগ্য সিনেমাগুলো হলো বিমানবালা, দুই জীবন, একাই একশো ইত্যাদি। এরপর চার নম্বরে রয়েছে ভারতীয় উপমহাদেশের ব্রিটিশ বিরোধী স্বাধীনতা আন্দোলনের একজন অন্যতম নেতা অনন্ত হরি মিত্র। তিনি জন্মগ্রহণ করেন উনিশশো ছয় সালে বর্তমানে বাংলাদেশের চুয়াডাঙ্গা জেলায়। তিন নম্বরে রয়েছে বাংলাদেশের চুয়াডাঙ্গা জেলার দুই আসনের বর্তমান সংসদ সদস্য আলী আসগর টগর। তিনি জন্মগ্রহণ করেন উনিশশো চৌষট্টি সালের পনেরোই সেপ্টেম্বর চুয়াডাঙ্গায়। এরপর দুই নম্বরে রয়েছে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের একজন মুক্তিযোদ্ধা আকরাম আহমেদ। তিনি জন্মগ্রহণ করেন বাংলাদেশের চুয়াডাঙ্গা জেলায়। বাংলাদেশ সরকার তাকে বীর উত্তম খেতাব প্রদান করে। সর্বশেষ এ তালিকায় এক নম্বরে রয়েছে চুয়াডাঙ্গা জেলার বিখ্যাত রাজনীতিবিদ ও মুক্তিযুদ্ধের সংগঠক আসহাবুল হক। তিনি জন্মগ্রহণ করেন উনিশশো একুশ সালের চার ডিসেম্বর চুয়াডাঙ্গা জেলায়। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। বগুড়া জেলা বা দেশের সকল খুঁটিনাটি বিষয় সম্পর্কে জানতে আমাদের the Bogura YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশাপাশি আমাদের the Bogura Facebook পেজটি ফলো দিন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক ধন্যবাদ।